আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি। আজকে রেডি করা ড্রেস দেখাবো। 600 টাকা রেডি করা থ্রি পিস থাকবে, 850 টাকা রেডি করা থ্রি পিস থাকবে, 1050 টাকা রেডি করা থ্রি পিস থাকবে। তিনটা দামে থাকবে, 1050 না 1000ই দিলাম, 1000 টাকা, 850 টাকা, 600 টাকা। 1000 টাকার ড্রেসটা আগে দেখে দিই। পুরো জামা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এই যে এভাবে, এই যে এখানে এই যে দেখা যায় না, এই যে এমব্রয়ডারি, এরকম পুরো জামা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। এই যে পুরো জামা এমব্রয়ডারি কাজ করা, গলায় লেস করা, হাতায় লেস করা, প্যানেলে বোরিং করা, কাটওয়ার্ক করা, সালোয়ারে লেস করা থাকবে। সালোয়ার লং থাকবে 40, জামার লং থাকবে 45, সাইজ হলো 44। ঠিক আছে, সাইজ থাকবে 44, মাত্র থাকবে 1000 টাকা। সাইজ 44। এই যে বোরিং করা, কাটওয়ার্ক করা, খুব সুন্দর একটা ড্রেস দিয়ে দিলাম পানির দামে, মাত্র 1000 টাকা। 1250-এর থ্রি পিস এগুলো। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখাই দিই। ওটা ছিল ওই ক্রিম কালার, ক্রিম কালার ছিল। আরেকটা হলো পিঙ্ক কালার, এটাও দেখাই দিই পিঙ্ক কালারটা। সব কিছু সেম, এটাই পুরোটা কিন্তু কাজ করা আছে। এই যে পুরোটা এই যে এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরো পুরো জামাই এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে পুরো জামাই, গলার কাছে প্যানে লেস করা, ডিজাইন করা, হাতায় লেস করা, ডিজাইন করা, পায়ে সালোয়ারে লেস করা, ডিজাইন করা, পুরো জামা এমব্রয়ডারি কাজ করা এবং প্যানেলটা বোরিং কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, প্যানেলটা বোরিং কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। এটা হলো পিঙ্ক কালার, হাতা করে দেওয়া আছে। এই যে রেডি করা ড্রেস, ব্যাক সাইড খুব আরামদায়ক, খুবই আরামদায়ক। 1250-এ রেডি করা ড্রেস মাত্র 1000 টাকা। সালোয়ারে লেস করে দেওয়া আছে, সালোয়ার রেডি করা আছে। সালোয়ার লং আছে 40, জামার লং আছে 45, জামার সাইজ হলো 44 বডি সাইজ। এটা থাকবে সালোয়ার, এটা থাকবে দোপাট্টা। ওরা এইটা থাকবে যে সালোয়ার, কি সালোয়ার দুটো আনছি এখানে, একটা সালোয়ার এসে গেছে, সালোয়ার আর এটার সাথে দোপাট্টা। এই যে এটার সাথে দোপাট্টা থাকবে। এই যে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। মাত্র দুইটা ড্রেস অর্ডার করলেই। খুব সুন্দর একটা 1250-এর ড্রেস মাত্র পেয়ে যাবেন রেডি করা 44 বডি সাইজ, লং আছে 45, মাত্র থাকবে 1000 টাকা। ঠিক আছে, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। কালার দুইটা ছোট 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 প্রিন্ট সবার পছন্দ, এই জন্য এই ছোট প্রিন্ট গরমের আরামদায়ক ফাইন কটন। এবার আরেকটা কালার, কাপড় সব সেমই, খালি কালারটা আর কাজটা ভিন্ন। এই যে সব কিছু সেম, কাপড় সেম, ডিজাইন সেম, পুরো জামায় এমব্রয়ডারি কাজ করা সেম। এই যে পুরো জামায় এভাবে এমব্রয়ডারি কাজ করা, পুরো জামায় এভাবে এমব্রয়ডারি কাজ করা, এই যে পুরো জামায় এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে এমব্রয়ডারি কাজ এরকম করে পুরো জামায় কাজ করা থাকবে। নিচের প্যানেলের কাজটা ভারী করে করা থাকবে। এটা হলো প্যানেলের কাজটা ভারী করে প্যানেলের এমব্রয়ডারি বোরিং করা, কাটার করা। ঠিক আছে, এটাও প্রাইস থাকবে 1000। 44 বডি, লং আছে 45। হাতা ফুল হাতা দেওয়া আছে, লেস করা আছে, হাতা লেস করা আছে। সালোয়ারটা রেডি করা, সালোয়ারটা থাকবে রেডি করা। সালোয়ার লং থাকবে 40, সালোয়ার লং থাকবে 40। এই হয়েছে দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা। প্রাইসটা থাকবে মাত্র 1000 টাকা, রেডি করা থ্রি পিস। 1250-এ রেডি করা থ্রি পিস মাত্র পেয়ে যাবেন 1050-এ, না 1000 টাকা, শুধু 1050। ঠিক আছে, বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে, গরমের আরামদায়ক ফাইন কটনের মধ্যে বানানো, এমব্রয়ডারি কাজ করা, বোরিং কাজ করা, লেস করা, এত কষ্ট করে বানানো সেই ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1000 টাকা।
গলার কাছে যে এমব্রয়ডারি ডিজাইন করা খুব সুন্দর করে বানানো আছে। এটা হলো হাতা লেস করা, এমব্রয়ডারি করা, কারচুপি করা, দুই হাতায় কাজ, গলায় কাজ, প্যানেলে কাজ, গ্লাস বসানো, এখানে গ্লাস বসানো এবং খুব সুন্দর করে কাটা করে এমব্রয়ডারি করা। এবং ঠিক এখানে কিন্তু এই যে লেস করা, খুব সুন্দর করে ডিজাইন করা। এটা থাকবে প্যানেলটা। এই হলো ফ্রন্ট পার্টটা, হাতাটা ফুল হাতা, এই যে হাতায় কাজটা থাকবে এটা, প্যানেলের কাজটা থাকবে এটা সুতির মধ্যে, ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, এটা সালোয়ারেও কাজ থাকবে, এই যে এটা সালোয়ারেও কাজ থাকবে, ঠিক আছে, এটা সালোয়ারেও কাজ থাকবে এবং লেস করা থাকবে, ডিজাইন করা থাকবে। এই যে একটা লেস এবং ডিজাইন করা সালোয়ারে। সালোয়ার লং আছে 41-42, জামা হলো 44, বডি সাইজ লং আছে 45, ঠিক আছে, বডি সাইজ 44, লং আছে 45। দোপাট্টা হলো রঙের দোপাট্টা, পুরোটাই কাজ করা, এই যে মেরুন করে কাজ করা আছে না, একটা হলুদ কালার, একটা পেস্ট কালার, একদম মেরুন কালার, হলুদ কালার, তেরোটা দিয়ে দিচ্ছে উল্টার মধ্যে। খুব সুন্দর একটা রমজানের দোপাট্টা পেয়ে যাবেন এবং দোপাট্টা পুরোটাই টার্সেল করা থাকবে, পুরোটাই টার্সেল করা থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা রেডি করা ড্রেস, ঠিক আছে, মাত্র 1100, মাত্র 1100 রেডি করা ড্রেস। এগুলো অনেক দামি ড্রেস, 1100-তে দিলাম। সালোয়ারে কাজ, জামায় কাজ।
এটা 46 48 বডি সাইজ, লং আছে 47 48। হাতায় লেস কাটা, পিছনেও হাতায় সিকোয়েন্সে কাজ করা আছে। এই যে গারারা রেডি করা, রেডি করা গারারা পার্টি ড্রেস, মাত্র দিয়ে দেবো 1100 টাকা। এটা থাকবে দোপাট্টা, এটা থাকবে দোপাট্টা, ঠিক আছে, মাত্র দোপাট্টা। জামা ওড়না সালোয়ার কাজ করা, এটা ড্রেস রেডি করা পার্টি ড্রেস, মাত্র থাকলো 1100 টাকা, মাত্র থাকবে 1100 টাকা। এটা হলো গারারাটা, ঠিক আছে, এটা থাকবে গারারাটা রেডি করা, মাত্র 1100। এটার মধ্যে একটা ব্ল্যাক আছে, এটা হলো জাম কালার আর একটা হলো ব্ল্যাক কালার, মাত্র পেয়ে যাবেন 1100-তে। দোপাট্টা এরকম টার্সেল করা থাকবে, পিওরের দোপাট্টা জর্জেটের মধ্যে এরকম টার্সেল করা থাকবে ব্ল্যাকের মধ্যে। সালোয়ারটা থাকবে এই যে গারারা রেডি করা, 40-42 লং আছে। এই যে গারারা রেডি করা ব্ল্যাকের মধ্যে, গারারা রেডি করা ব্ল্যাকের মধ্যে।
এখানে ফিতা আছে, রাবার আছে। মাত্র দিলাম 1100 টাকায়। পার্টি থ্রি পিস রেডি করা, তাও দিলাম 1100 টাকা, মাত্র 1100। বেলাক একটা, জাম কালার একটা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবেন, মাত্র 1100। আসসালামু আলাইকুম।